আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে তোমাদের দেখাবো একটা আটত্রিশ ইঞ্চ LED TV. এটা এখন আগে এক জায়গায় ছিল, ওটাকে এনে এখন এই সাইডে লাগাবো। তো কীভাবে কাজটা করছি দেখতে থাকো।
স্ট্যান্ডটিকে সোজা করে বসিয়ে সেই ফুটো অনুযায়ী রুল দিয়ে খুব সুন্দরভাবে দাগ মেরে নিবে। এবার ওই দাগ বরাবর হ্যামার ড্রিল দিয়ে চারটে ফুটো করে নিবে। আর হ্যামার বিট অবশ্যই সেই স্ক্রু অনুযায়ী সেই হিসাবে দেবে, নাহলে আবার মোটা মিহি হয়ে যায়। তো খুব সুন্দরভাবে চারটা ফুটো করে নেবে। এবার ওই ফুটো করা হয়ে গেলে তো আমরা দেখো গুটকা নিয়েছি, কাঠের গুটকা ইউজ করছি, এবং চারটে গুটকা খুব সুন্দরভাবে ঢুকিয়ে দেবে। এবার এই স্ট্যান্ডটিকে সোজা করে বসিয়ে সেই স্ক্রু দিয়ে টাইট করে দেব, খুব সুন্দরভাবে টাইট করে দেবো এবং কোনো নাড়াচাড়া না হয় বা কোনো লুজ কানেকশান না থাকে। বসে দেওয়ার পর যে টিভির সেই লক দুটো সোজা করে নিয়ে সেই লক বরাবর ভালোভাবে আটকে দেবে। ভালোভাবে না আটকা পর্যন্ত টিভি ছাড়া যাবে না, না আটকলে কখন পড়ে যাবে। যাই হোক, খুব সুন্দরভাবে আটকে দিয়েছি। এবার এই বোর্ডটা দেখতে পাচ্ছ, এই বোর্ডটাকে এখানে বসিয়ে উপরে আমরা টিভি স্ট্যান্ড করে বসিয়ে দেবো। তো এই বোর্ডটা সোজা করে ওটা লেভেল দিয়ে সোজা করে চারটে দাগ মেরে নিলাম। সে দাগ বরাবর ড্রিল দিয়ে ফুটো করে নেব। এই ফুটোতে গুটকা ভরে দেবো। তো খুব সুন্দরভাবে গুটকা ঢুকিয়ে দিলাম। এবার স্ক্রু দিয়ে বোর্ডটাকে সোজা করে বসিয়ে দেবো। তো দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে বোর্ডটা বসে গেছে। এবার আমরা তারটা সেটিং করেছি, কারণ এখান দিয়ে কোনো লাইনে কানেকশান ছিল না, তাই পেছন সাইড দিয়ে ফুটো করে আমরা কানেকশানটা নিয়েছি। এবার বোর্ডটাকে স্ক্রু দিয়ে ভালোভাবে বসিয়ে দেব। তো খুব সুন্দরভাবে বোর্ডটা টাইট দিয়ে দেবো যাতে নড়াচড়া না হয়। এবার আমরা টিভির কানেকশানটা দিয়ে দেবো। তো কর্ডটা পেছনে গুঁজে দিলাম। এবার টিভিটা আমরা সোজা করে দেবো।
তো বন্ধুরা, টিভিটা সেট আপ হলো, তো তোমরা দেখতে পাচ্ছ কারেন্ট চলে এসেছে। তবে দুঃখের বিষয় যে এখনও ডিশ আসেনি, ওই জন্য টিভিটা চালু করে দেখাতে পারলাম না। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবে এবং ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবে।